মসজিদে আফসা এবং তার আশপাশের এলাকা বিশেষ করে আজকের ফিলিস্তিন কেন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ তার প্রথম কারণ হল কোরআনে ক্যারিমে আল্লাহবুল আলমিন দুটি মসজিদের নাম উল্লেখ করেছেন কয়টি মসজিদের নাম উল্লেখ করেছেন দুটি মসজিদের নাম উল্লেখ করেছেন তার একটি হলো মসজিদে হারাম মক্কার মসজিদে হারাম বাইতুল্লাহ আর দ্বিতীয়টি হল ফিলিস্তিনের মসজিদে আকসা বা বাইতুল মকদিস গোটা কোরআনে দুটি মসজিদের নাম উল্লেখ করেছেন তার দ্বিতীয়টি হলো এই বাইতুল মাকদিস যে বাইতুল মাকদিসকে ঘিরে আমাদের এত আবেগ আমাদের এত ভালোবাসা এটাকে ঘিরে আমাদের এত যজ্বা এত প্রেরণা এই বাইতুল আকসা এই বাইতুল মকদিস এবং মসজিদে আকসা কোরআন উল্লেখিত কোরআনে উল্লেখিত দুই মসজিদের একটি হওয়ার কারণে এটি যে আল্লাহ কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মসজিদ এর যে ফজিলত এবং মর্যাদা অনেক বেশি সেটা দিনের আলোর মতো পরিষ্কার দ্বিতীয়ত নবী করিম সাল্লাহ বলেছেন মানুষ এক জায়গা থেকে সফর করে অনেক দূর পথ পাড়ি দিয়ে পৃথিবীর তিনটি মসজিদে শুধু সবাবের উদ্দেশ্যে যেতে পারে জ্ঞান অর্জনের জন্য ব্যবসার জন্য অন্য কোনো কাজের জন্য এক জায়গা থেকে আরেক জায়গা মানুষ যেতেই পারে কিন্তু এক জায়গা থেকে অনেক দূরে কোনো মসজিদে যদি কেউ যায় এই উদ্দেশ্যে যে সেখানে গেলে সওয়াব হবে জ্ঞান আহরণ বা অন্য কোনো উদ্দেশ্য না জাস্ট সেখানে হাজিরা হলে সেখানে উপস্থিত হতে পারলে এক্সট্রা সবাব পাওয়া যাবে এই উদ্দেশ্যে সফর করা যায় পৃথিবীতে তিনটা মসজিদে তার একটি হলো মক্কার মসজিদে হারাম আর দ্বিতীয়টি হল মদিনার মসজিদে নবাবী আর তৃতীয়টি হল এই ফিলিস্তিনের মসজিদে আকসা যেহেতু নবী করিম সাল্লা সাল্লাম পৃথিবীর তিনটি মসজিদকে এমন ফজিলতপূর্ণ মসজিদ হিসেবে ঘোষণা দিয়েছেন যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে শুধুমাত্র সেই মসজিদে উপস্থিত হতে পারাটা একটা ইবাদত সেখানে উপস্থিত হওয়া সবাবের উদ্দেশ্যে যাওয়াটাই একটা ইবাদত স্বতন্ত্র সেরকম বিরল শ্রেষ্ঠত্ব এবং মর্যাদার অধিকারে তিন মসজিদের একটি হলো এই মসজিদে আকসা। আর এই কারণেই আমাদের গোটা পৃথিবীর মুসলমানদের হৃদয়ের স্পন্দন এই মসজিদে আকসা তৃতীয়ত মসজিদে আকসা পৃথিবীর ইতিহাসে নির্মিত দ্বিতীয় মসজিদ অর্থাৎ একটি হাদিস থেকে আমরা জানি নবী বলেছেন আল্লাহর জমিনে সর্বপ্রথম মসজিদ যেটি নির্মিত হয়েছে সেটি হল মক্কার মসজিদে হারাম এরপরে নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করা হল আল্লাহ রসুল তারপরে কোন মসজিদ নির্মিত হয়েছে তিনি বলেছেন এরপরে মসজিদে আকসা নির্মিত হয়েছে তখন জিজ্ঞাসা করা হলো যে উভয় মসজিদের নির্মাণের মধ্যে ব্যবধান কাল কত ছিল নাবি সদ্দালাম বলেছেন চল্লিশ বছরের ব্যবধান ছিল অর্থাৎ মক্কার মসজিদে হারাম নির্মাণের চল্লিশ বছর পর ফিলিস্তিনের মসজিদে আকসা নির্মাণ হয়েছে অর্থাৎ এটি পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় মসজিদ এই কারণেও আমাদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চার নম্বর আমরা অনেকেই জানি যে মসজিদে আকসা এটি মুসলমানদের প্রথম কেবলা আমরা আজকে মসজিদে হারামের দিকে ফিরে মক্কার মসজিদে হারামকে কেবলা বানিয়ে আমরা সালাত আদায় করি নামাজ পড়ি মুসলমানদেরকে আল্লাহ আল্লাহব্বুল আলমিন সর্বপ্রথম নির্দেশ দিয়েছিলেন এই মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করবার জন্য এই জন্য মুসলিদ আহমদের এক হাদিস থেকে আমরা জানতে পারি আমাদের পেরবী সাল্লা সাল্লাম মক্কায় যখন অবস্থান করেছেন তখন তিনি মক্কা থেকে নামাজ পড়ার সময় সাহাবিদের সাথে নিয়ে সকল মুসলিমরা মক্কা অবস্থান করেও মসজিদুল আকসার দিকে তারা নামাজ আদায় করতেন হিজরতের পর নবী সাল যখন মদিনায় এলেন মদিনায় হিজরত করে আসার পর ১৬ সতেরো মাস নবী সাল্লাহ সাল্লাম সেখানে তিনি একইভাবে পূর্বের মতো ফিলিস্তিনের মসজিদে আকসার দিকে সালাত আদায় করেছেন আজকের এই মসজিদে আকসা আমার প্রিয় নবী আলাইহি সাল্লামের তথা আমাদের মুসলমানদের প্রথম কেবলা এরপর আল্লাহ আলামিন প্রিয় নবী আলাইহি সাল্লামের অন্তরের তামান্না এবং আকাঙ্ক্ষা আগ্রহ ছিল মসজিদে হারাম তার প্রিয় জন্মভূমি মক্কাতুল রমার মসজিদে হারাম যেন কেবলা হয় আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে প্রিয় নবী আলাইহি সাল্লামকে সেটি কেবলা হিসেবে নির্ধারণ করে দিয়েছেন তাহলে এই মসজিদে আকসা এবং তার আশপাশের অঞ্চল তথা ফিলিস্তিন আমাদের মুসলমানদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো চার নম্বর কারণ হলো যে এটি হলো আমাদের মুসলমানদের প্রথম কেবলা অতএব এর মর্যাদা আমাদের অন্তরে গেঁথে আছে এবং গেঁথে থাকা আমাদের ইমানের দাবি পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো আমরা অনেকেই জেনে থাকব যে মসজিদে আকসার আশপাশের পুরো এলাকা এই ফিলিস্তিন পুরো ভূমিটা পৃথিবীর ইতিহাসে যত নবিরাসুল এসেছেন সবচাইতে বেশি সংখ্যক নাবিরাসুলদের পদচারণায় মুখরিত হয়েছে যে জনপদ এটি হলো সেই জনপদ পৃথিবীর অন্য কোন জনপদ এত নবিরাসুলদের স্থল। এত নবিরাসুলদের হিজরতের কেন্দ্র এত নবিরাসুলদের ঠিকানা এত নবিরাসুলদের স্নেহ এবং সোহবতে ধন্য হয়েছে এত নবিরাসুলদের উপস্থিতিতে ধন্য হয়েছে এরকম আরেকটি জনপদ পৃথিবীতে পাওয়া যায় না অর্থাৎ যত বড় বড় নবী রাসুল পৃথিবীতে এসেছেন তাদের মধ্যে অনেকেই এই ফিলিস্তিনে তাদের জীবন কাটিয়েছেন আল্লাহ নবী ইব্রাহিম আলহ সৈতুল জন্ম হয়েছে ইরাকে মিশর হয়ে আল্লাহ নির্দেশে তিনি এই ফিলিস্তিনে অবস্থান করেছেন সেখান থেকে আল্লাহ নির্দেশে তার প্রিয় সন্তান ইসমাইল সালাম এবং তাঁর স্ত্রী হাজরা আলিহা সালামকে মক্কায় রেখে আবার তিনি ফিরে এসেছেন এই ফিলিস্তিন ইব্রাহিম আলাহ সালাম এর হিজরতের কেন্দ্র তিনি হিজরত করে এই জায়গায় আল্লাহর নির্দেশে এসেছেন এবং এখানেই আল্লাহ নবী দাউদ আলাহি সালাম ছিলেন এখানেই সাল্লাম সৈতুল সালাম ছিলেন তাদের রাজত্বের কেন্দ্র ছিল এবং এখানেই জাকারিয় আলি সালাম ছিলেন এখানে আলে ইমরান ছিলেন এখানে ইসলা সালাম ছিলেন এখানে ইসলামের মা এবং তার মা তারা ছিলেন এবং আরও অনেক সুলদের স্মৃতি বিজড়িত জায়গা এই ফিলিস্তিন এই জন্য ফিলিস্তিনের ভূমি আমাদের মুসলমানদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের এক ফোঁটা রক্ত যদি ঝরে পৃথিবীতে যদি কারোর ভেতরে বিন্দু পরিমাণ ইমান থাকে তার হৃদয় রক্তক্ষরণ হওয়ার কথা আর যদি হৃদয় রক্তক্ষরণ না হয় কোনো কষ্ট অনুভব না করে তো আপনি মনে রাখবেন আপনার ইমান নিয়ে আপনার নিজেকে প্রশ্ন করবার সময় হয়ে গেছে ফিলিস্তিন এটা মুসলমানদের ইমানের মিটার ইমানকে মাপার প্যারামিটার অর্থাৎ এই ভূমিকে কেন্দ্র করে যদি আপনার আবেগ আপনার ভালোবাসা না থাকে তাহলে বুঝতে হবে হয় আপনি ফিলিস্তিন সম্পর্কে মসজিদে আকসা সম্পর্কে আপনি জানেন না অথবা এই মসজিদে আকসার গুরুত্ব আপনার অন্তরে না থাকার কারণে আপনার ইমানের দুর্বলতা ভয়াবহ পর্যায়ে গিয়ে পৌঁছেছে সময় উপস্থিতি তাহলে মসজিদে আকসা এবং তার ভূমি এই পবিত্র ভূমি আমাদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হল পৃথিবীর ইতিহাসের অন্য যে কোনো জনপদের চাইতে বেশি সংখ্যক নবিরাসুলদের আবাসন স্থল ছিল এই ফিলিস্তিন এই মসজিদে আকসা এবং তার আশপাশের এলাকা নাম্বার ছয় আমাদের নবী সাল্লাহ আলি সাল্লামের ইসরা হয়েছিল এই জায়গায় ইসরা মানে হলো রাত্রিকালীন ভ্রমণ আল্লাহরব্বুল আরবিন নবী সাল্লাহ আলি সাল্লামকে মক্কা থেকে রাতে অলৌকিকভাবে পৃথিবীর সকল সিস্টেম সকল নিয়ম এর ঊর্ধ্বে উঠিয়ে আল্লাহ তালা তাকে অলৌকিকভাবে এই মক্কা থেকে মসজিদে হারাম থেকে খুব অল্প সময় মুহূর্তের ব্যবধানে তাকে মসজিদে আকসায় এনেছেন এবং মসজিদে আকসায় বিভিন্ন নবী রাসুলগণ তার আগে যারা গত হয়ে গেছেন তাদেরকে আল্লাহ আল্লাহরব্বুল্লা আলমিন অলৌকিকভাবে উপস্থিত করে তাদের মধ্যে ইমামতের যে গৌরব যে মর্যাদা এটি আমাদের প্রিয় নবী সাল্লামকে দেওয়ার জন্য এই মসজিদে আকসাকে আল্লাহ তালা বেছে নিয়েছেন অর্থাৎ এই মসজিদে আকসা হলো সেই জায়গা যে আমাদের নবী সাল্লামকে আল্লাহরবুল্লা আলমিন মক্কার মসজিদে হারাম ছাড়া এবং মদিনার মসজিদে নওবী ছাড়া তার প্রিয় মাতৃভূমির বাইরে দূরে নিয়ে আরেকটা মসজিদ যেখানে নামাজ আদায় করিয়েছেন আল্লাহ তালা সেটি হলো এই মসজিদে আকসা এর সাথে আমাদের কত আবেগ এর সাথে আমাদের কত অনুভূতি এর সাথে আমাদের কত ইমানের সম্পর্ক রয়েছে এই ঘটনা থেকে দিনের আলোর মতো পরিষ্কার অতএব এই মসজিদে আকসার ছয় নম্বরের বৈশিষ্ট্য হল এটি প্রিয় নবীলা সাল্লামের ইসরার জায়গা রাত্রিকালীন ভ্রমণের কেন্দ্র আল্লাহ তালা তাকে রাতে এখানে এনেছেন অন্য নবীদের ইমামতি করিয়েছেন এই মসজিদের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি হলে তার নবীকে তুলে এনে এই জায়গায় নামাজ পড়িয়েছেন এবং অন্যদের ইমামত করেছেন অন্য নবীর রসুলদেরকে আল্লাহ তালা একত্র করেছেন এখান থেকে এই মসজিদ এবং তার আশপাশের ভূমির গুরুত্ব দিনের আলো মতো পরিষ্কার হয়ে যায় নাম্বার সাত মসজিদে আকসা এমন এক মসজিদ যে মসজিদে নামাজ আদায় করলে আল্লাহ রব্বুল আলমিন সেই নামাজের সবাবকে বহু গুণ বাড়িয়ে দেন বহু গুণ বাড়িয়ে দেয় মক্কার মসজিদে হারামে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে কত রাকাতের সব পাওয়া যাবে এক লক্ষ রাকাতের সব পাওয়া যাবে মদিনা মসজিদে নবীতে যদি কেউ এক রাকাত নামাজ পড়েন কত রাকাতের সব পাওয়া যাবে বেশ কয়েকটি বর্ণনা রয়েছে এক অনুপাতে এক হাজার রাকাতের সব পাওয়া যাবে আরো বিভিন্ন রকম বর্ণনা আছে আর ফিলিস্তিনের মসজিদে আকসায় যদি কোনো মুসলিম এক রাকাত নামাজ আদায় করেন তাহলে আল্লাহ রব্বুল তাকে সেই এক রাকাতকে আড়াইশো গুণ বৃদ্ধি করে রাকাতের রকাতের দান করবেন এবং কোন কোন বর্ণনায় আরো বেশির কথাও। এসেছে যদিও সেগুলোর সনদ নিয়ে নানা রকমের আপত্তি অভিযোগের জায়গা আছে কিন্তু আড়াইশো রাকাত এর বর্ণনাটি সকা সবার কাছে গ্রহণযোগ্য তাহলে এক রাকাত নামাজকে আড়াইশো গুণ সব বৃদ্ধি করে আড়াইশো রাকাতের সবাব দেওয়া এটি শুধুমাত্র মসজিদে আকসার জন্য খাস অতএব এটি মসজিদে আকসার একটা বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে মৃত্যুর আগে একবার হলেও মসজিদে আকসায় সালাত দান করুন আমরা সবাই মসজিদে আকসার নামাজ পড়তে চাইতু ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন অভিশপ্ত ইয়াহুদিদের থেকে আল্লাহ তালা মসজিদকে মুক্ত করে গোটা বিশ্বের মুসলমানদের জন্য মুক্ত করে দিন বলুন আমি সময় তো মসজিদ মসজিদে আকসার আট নম্বরের বৈশিষ্ট্য হল যে এই মসজিদকে কোরআনে কারিমে দুটি বিশেষ এই মসজিদ এবং মসজিদের আশপাশের এলাকাকে ফিলিস্তিনকে এই জায়গাটাকে আল্লাহ আল্লাহব্বুল্লা আলমীন দুটি বিশেষ বিশেষণে ভূষিত করেছেন তার একটি হলো এটিকে আল্লাহবুল্লা আলমিন আরদে দে্দাসা বলেছেন কোরআনে আরদে মোকাদ্দাসা মানে হল পবিত্র ভূমি কোন ভূমি এটার পবিত্র অপবিত্র হওয়ার কথা এটা নস তথা কোরআন হাদিসের ভাষ্য ছাড়া বলার এক পৃথিবীতে কারোর নেই যেই কোনো ভূমি পৃথিবীতে যদি বলতে হয় এই ভূমি পবিত্র ভূমি পবিত্র ভূমি বলতে এর বিশেষ মর্যাদা আছে আল্লাহর কাছে তো সেটি প্রমাণ হবে কোরআন এবং হাদিস দ্বারা এটা দাবি দ্বারা হতে পারে না গোটা পৃথিবীর সমস্ত জায়গা সমান কোনো জায়গার কোনো বিশেষ বিশেষত্ব কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আল্লাহ এবং তার রাসুলের চোখে নেই যদি সেটা কোরআন এবং হাদিসে উল্লেখিত না হয় মসজিদে আকসা এমন জায়গা যে কোরানের মতো পাইকারি কথা বলবার জায়গা যে কোরানে খুচরা কথা বলবার সুযোগ নাই কোরান গোটা মানব জাতির সব বিষয়ে দিক নির্দিষ্ট এবং গাইডলাইন করার জন্য এসেছে সেই কোরআনে যদি কোন বিষয়ে আলাপ করা হয় তাহলে বুঝতে হবে এটা কোনো খুচরা আলাপ না এটা পাইকারি আলাপ এটা অনেক গুরুত্বপূর্ণ আলাপ এই মসজিদে আকসার ভূমি ফিলিস্তিনকে কোরান আরদে মোকাদদাসা বলেছে পবিত্র ভূমি বলেছে এবং আল্লাহ রাব্লাহ এবং সোয়াসশাহ শুরুতে আল্লাহরী বারক না হাওলা বলেছে অর্থাৎ এটাকে বরকতময় ভূমি বলেছেন তাহলে এই ভূমিটা বরকতময় এটি পবিত্র এই দুটি বিশেষ বিশেষণে আল্লাহতালা ভূষিত করেছেন এই জমিনকে যার কারণে এই জমিনের গুরুত্ব মুসলমানের কাছে অপরুষী নাম্বার নয় বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে কেয়ামতর আগে দ্য জাল গোটা পৃথিবীতে সে তার দাপট তার কর্তৃত্ব সে জাহির করবে এবং গোটা পৃথিবীকে তার কারায়ত্ত করবে মুসলমানদের জন্য দাজ্জালের ফেতনা থেকে ইমানকে বাঁচিয়ে রাখাটা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় মানব ইতিহাসের সবচেয়ে বড় ফেতনার নাম হবে দাজ্জাল প্রিয়বী সাল্লাম বলেছেন পৃথিবীর ইতিহাসে এমন একজন নবী একজন রাসূলও অতিবাহিত হন নাই যিনি তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করে যান নাই আমাদের প্রিয় নবী আলাইহি আল্লাহর কাছে নামাজের শেষ বৈঠকে কয়েকটা বিষয় থেকে পানা চাইতেন প্রতিনিয়ত তার মধ্যে থেকে একটি হল দাজ্জাল দজ্জাল ফিতনা থেকে আল্লাহর কাছে তিনি পানা চাইতেন অতএব সেই দাজ্জালের ফিতনা মুসলমানদের জন্য এক মহা আতঙ্কের নাম দলে দলে হাজার লাখ কোটি মুসলমান ইমান হারা হয়ে যাবে দাজ্জালীয় ফিতনার কারণে আজকের পৃথিবীতে আমরা দাজ্জালের পদচারণা এবং তার আশার আগমনের আমরা যেন আওয়াজ শুনতে পাচ্ছি গোটা পৃথিবীর সমস্ত শক্তি আস্তে আস্তে কুক্ষিগত হতে হতে একক গোষ্ঠী বরং একক ব্যক্তির দিকে যেন চলে যাচ্ছে গোটা পৃথিবী যেন সেজন্য প্রস্তুত হচ্ছে চতুর্দিকে তাকালে অনুভব করা যায় বোঝা যায় যে দাজ্জাল পৃথিবীতে আগমনের সময় হয়তো বেশি দেরি নেই সেটা হতে পারে দুই দুইশো বছর হতে পারে দুই হাজার বছর আল্লাহ তালা ভালো জানেন তার সঠিক দিনক্ষণ তবে বোঝা যায় যে দাজ্জালীয় ব্যবস্থাপনা গোটা পৃথিবীতে কায়েমের চেষ্টা চলছে শয়তান এবং শয়তানি সভ্যতা দাজ্জালীয় সভ্যতা গোটা পৃথিবীকে যেন গ্রাস করে চলেছে সেই দাজ্জাল পৃথিবীতে তিনটি জায়গায় প্রবেশ করতে পারবে না তার একটি হলো মসজিদে হারাম মক্কা আরেকটা হলো মদিনায় হুদুদে হারাম এই দোনো হুদুদে হারাম এবং তৃতীয়টি হলো এই মসজিদে আকসা মসজিদে আকসাতে এবং মসজিদে আকসার ভূমিতে যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না এই বিষয়ে বেশ কয়েকটি হ্যিস রয়েছে এটিও এই জায়গার এবং এই মসজিদের ফজিলত দশ নম্বর হলো ইয়াজুজ এবং মাজুজ অন্যতম একটা ফেতনা হবে ক্যামতার আগে ক্যামতের আলামত সমূহের মধ্যে থেকে একটি হবে ইয়াজুজ মাজুজের ফেতনা আপনারা জানেন সেই ইয়াজুজ মাজুজ এর বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ইমানদার বান্দারা তাকে শেষ করবে এবং তাদের ফেতনা এদের ফেতনা দমন হবে শেষ হবে এদের শেষ পরিণতি ঘটবে এই পবিত্র ভূমিতে ফিলিস্তিনি এবং এগারো নম্বর ফজিলত এবং বৈশিষ্ট্য হল নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন একটা সময় আসবে পৃথিবীতে কেয়ামতের আগে একটা সময় আসবে যখন মসজিদে আখসার আশেপাশের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর কোনো একটি জায়গার মালিক হওয়া কোথাও থাকতে পারা যেখান থেকে মসজিদে আকসাকে একটু দেখা যাবে যেখানে মসজিদে আকসার সান্নিধ্যে থাকা যাবে যেখান থেকে মসজিদে আকসা গিয়ে নামাজ পড়া যাবে এরকম মসজিদে আকসার আশেপাশের কোন একটা জায়গার অধিকারী হওয়া মালিক হওয়া বসবাসকারী হওয়া ভাড়াটিয়া হওয়া সেখানে থাকতে পারা এটা হবে আল্লাহর জমিনে পৃথিবীর সবচাইতে আকর্ষণীয় বস্তু কেমতের আগে এমন একটা সময় আসবে যে আজ যেরকম আমরা মক্কা মদিনাতে হজ বা অমরা করতে গেলে প্রত্যেক হজ যাত্রী প্রত্যেক অমরার যাত্রীর আকাঙ্ক্ষা থাকে তিনি যেন মসজিদে হারামের মসজিদে নবাবের খুব কাছাকাছি থাকতে পারেন যেখান থেকে সারাক্ষণ মসজিদকে আল্লাহর ঘরকে দেখতে পাবেন নয়ন জোড়াতে পারবেন ইমানকে তাজা করতে পারবেন এটা যেরকম সবার তামান্না থাকে এটা যেরকম সবার খুব কাঙ্ক্ষিত থাকে গোটা পৃথিবীর সবচেয়েতে মূল্যবান সবচেয়ে আকর্ষণীয় জায়গায় পরিণত হবে এই মসজিদে আকসার আশেপাশের জায়গাগুলো একটা সময় আসবে এ হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আজকের এই দখলদার অভিশপ্তরা এদেরকে আল্লাহ একদিন পরাজিত করে মুসলমানদের সেই দিল সোনালি দিন দিবেনি দিবেন ঈশ্বা আল্লাহ সময় তো বুঝতেই এই মসজিদে আকসা এর মর্যাদা এবং এর বৈশিষ্ট্য যদি আমরা বলতে চাই আরও সংখ্যা বাড়াতে চাইলে আমরা হয়তো আরও দু চার পাঁচটা ফজিলত এবং বৈশিষ্ট্যের কথা বলতে পারবো করম হাদিসের আলোকে আমার মনে হয় এই এগারোটি বৈশিষ্ট্য আমরা যদি মাথায় রাখতে পারি এবং এগুলো এগুলো যদি আমরা লিখে আমাদের বাসাবাড়িতে টাঙিয়ে রাখতে পারি তাহলে মসজিদ আকসার চেতনা এটা সর্বদা আমাকে জাগ্রত করবে আমার অন্তরে জাগরুক থাকবে এবং এটা আমি কখনো ভুলবো না এটা আমার ইমানকে জাগ্রত করবে এটা আমার দায়িত্ব বোধকে জাগ্রত করবে এটা আমাকে দায়িত্বশীল করবে এটা আমাকে অনুপ্রাণিত করবে আমার ইমানকে শানিত করবে বিধায় এই ফজিলতগুলো আমাদের জানতে হবে অন্যকে জানাতে হবে লিফলেট আকারে প্রচার করতে হবে বাসাবাড়িতে অফিসে আদালতে টাঙিয়ে রাখতে হবে মানুষকে সচেতন করতে হবে জাগ্রত করতে হবে বোঝাতে হবে জানাতে হবে কেন মসজিদ আকসা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন ফিলিস্তিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ এর সাথে আমাদের ইমানের যোগসূত্রের জায়গা একটি নয় নয় বহু যুগ সূত্রের জায়গা রয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে মসজিদে আকসা এবং ফিলিস্তিনের মানুষদের প্রতি আমাদের যে কর্তব্য আছে প্রত্যেককে যার যার জায়গা থেকে সেই কর্তব্য পালন করার টফিক দান করুন সম্মানিত উপস্থিতি আমি আবারও এক নজরে মসজিদে আকসা এবং তার পবিত্র ভূমির যে বৈশিষ্ট্য এবং তাৎপর্য এগারোটি বলেছি সেগুলো আবার বলে দিচ্ছি নাম্বার এক কোরআনে আল্লাহ রব্বুল আলমিন দুটি মসজিদের নাম উল্লেখ করেছেন তার একটি হল মক্কার মসজিদে হারাম আর দ্বিতীয়টি হল এই মসজিদে আকসা এখান থেকে এর ফজিলত দিনের আলো আলমত পরিষ্কার যে কোরআনে এই মসজিদের নাম উল্লেখ করা হয়েছে পৃথিবীতে অন্য কোনো মসজিদে নাম উল্লেখ করা হয় না শুধু এই দুটি মসজিদের নাম উল্লেখ হয়েছে এই দুটির একটি হল মসজিদে আকসা নাম্বার দুই তিনটি মসজিদে শুধুমাত্র দূর থেকে ইবাদতের উদ্দেশ্যে ভ্রমণ করে যাওয়াটাই একটা ইবাদত স্বতন্ত্র ইবাদত সেই তিনটি বিরল শ্রেষ্ঠত্ব এবং মর্যাদাপূর্ণ মসজিদের একটি হলো এই মসজিদে আকসা আর অপর দুটি হলো মক্কার মসজিদে হারাম এবং মসজিদে নবী মদিনা তিন নম্বর মসজিদে আকসা এবং তার আশপাশে এলাকার ফজিলতের তৃতীয় কারণ হলো যে মসজিদে আকসা হল পৃথিবীর ইতিহাসে নির্মিত মসজিদের সিরিয়ালের দ্বিতীয় মসজিদ প্রথমটি হলো মক্কার মসজিদে হারাম আর দ্বিতীয়টি হলো এই মসজিদে আকসা এর আগে মক্কার মসজিদে হারাম ছাড়া পৃথিবীতে আর কোনো মসজিদ নির্মাণ হয়নি চতুর্থত এই মসজিদ আকসা এটি আমাদের মুসলমানদের আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের প্রথম ক্যাবলা ছিল যার কারণে এটি আমাদের হৃদয়ের স্পন্দন এর সাথে আমাদের ইমানের সম্পর্ক অনেক গভীরভাবে গ্রথিত এবং প্রথিত নাম্বার পাঁচ পৃথিবীর ইতিহাসে অন্য কোন জনপদে এত নবী রাসুলদের বসবাস করার ঘটনা আমরা জানি না বহু নবী রাসুলদের বহু আল্লাহ মিনার রসুল তাদের পদচারণায় মুখরিত ছিল এই ভূমি তাদের স্মৃতিবিজড়িত জায়গা হলো এই ফিলিস্তিন এখান থেকে এর মর্যাদা বোঝা যায় যে আল্লাহ তালা এত নবী রসুলদেরকে এখানে রেখেছেন এমনকি অন্য জায়গা থেকে হিজরত করে এখানে আসার নির্দেশ দিয়েছেন এখান থেকে এই ভূমি আমাদের কাছে গুরুত্বপূর্ণ হওয়াটা দিনের আলো মতো পরিষ্কার নাম্বার ছয় এই ভূমি নবী করিম সাল্লাহিসাল্লামের ইসরার জায়গা এই মসজিদ আল্লাহর কাছে এতটাই মর্যাদাপূর্ণ যে আমাদের প্রিয় নবী সাল্লামকে আল্লাহ আল্লাহতালা রাত্রিকালীন অলৌকিক ভ্রমণের মাধ্যমে মক্কা থেকে এই ফিলিস্তিনে মসজিদে আকসা হাজির করে সেখানে নামাজ পড়িয়েছেন ইমামতি করিয়েছেন অন্য নবীদেরকে হাজির করেছিলেন পুরো বিষয়টা ছিল অলৌকিকভাবে আমাদের নবী সাল্লামের মহজেসার অংশ হিসাবে অতএব এখান থেকেও এই ভূমি এবং মসজিদের ফজিলত বোঝা যায় নাম্বার সাত এই মসজিদে নামাজ আদায় করা একজন ইমানদারের জীবনের সবচেয়ে বড় তামান্না সবচেয়ে বড় আকাঙ্ক্ষিত বিষয়গুলোর একটি থাকবে কারণ সেখানে এক রাকাত নামাজকে আল্লাহ রব্বুল আলমিন আড়াইশো রাকাত নামাজের সব দ্বারা বিনিময় দান করবেন আট নম্বর হলো এ মসজিদ এবং তার আশপাশের ভূমিকে ফিলিস্তিনকে কোরআনে আল্লাহরব্বুল আলমিন পবিত্র ভূমি বলেছেন বরকতময় ভূমি বলেছেন একটা ভূমিকে দুই দুইটি বিশেষণ দ্বারা কোরআন দুই দুইটি পৃথক জায়গায় এরকম বিশেষায়িত করা এর মর্যাদার কথা উল্লেখ করা পৃথিবীর অন্য আরেকটি জায়গা সম্পর্কে আমরা জানি না নাম্বার নয় এই জায়গায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না আল্লাহ তালা সেখান থেকে মুক্ত রাখবেন এবং হেফাজতে রাখবেন দশ নম্বর ইয়াজুজ এবং মাজুজের তাদের পতন হবে এখানে তাদের ধ্বংস স্তূপ হবে এখানে তাদের মৃত্যুকূপ হবে এই জায়গা গোটা পৃথিবীকে তারা অতিষ্ঠ করার পর এখানে সে তারা থামতে বাধ্য হবে বোঝা যায় এই জায়গাতে আল্লাহ তালা ফেতনা মাথা ছাড়া দিতে দিবেন না এগারো নম্বর এবং সর্বশেষ হলো এই ভূমি বিশেষ করে মসজিদে আকসা এবং তার আশেপাশের জায়গাগুলো প্রেম বিশাল সাল্লামের হাদিসের ভাষ্যমতে কেমতের আগে মানুষের কাছে সবচেয়েতে আকর্ষণীয় জায়গাগুলোর একটি থাকবে এই এগারোটি ফজিলত এগারোটি মর্যাদা এবং আরও যে সমস্ত মর্যাদা কোরআনে করিম এবং হাদিসে রাসুল দ্বারা প্রমাণিত আল্লাহব্বুল আলমিন সেগুলো আমাদের প্রত্যেকের অন্তরে গেঁথে ফেলার তৌফিক দান কোন বলুন আমি